দর্শক, আপনাদের স্বাগত আমাদের tbs ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব আবারও এস আলম গ্রুপের নতুন কিছু প্রতিষ্ঠান যেগুলো বাইরে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড আইল্যান্ডে পাওয়া গেছে, সেই মানে কিভাবে সেখানে ইনভেস্ট করেছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড সেটি ইউকের একটি ইউকের মধ্যে অবস্থিত। এটি ট্যাক্স হ্যাভেন আইল্যান্ড নামে পরিচিত এবং বিখ্যাত। তো এখানে এখানে কেন ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে কেন মানুষ বিনিয়োগ করে বা এই ধরনের বিভিন্ন দেশ থেকে কেন বিনিয়োগ ওখানে যায়, তার প্রধান কারণ সেখানে অনেক বড় ট্যাক্স ফ্যাসিলিটিস আছে। এখানে ইন্ডিভিজুয়ালের উপর কোনো ট্যাক্স নেই, আপনি বিজনেস চালু করলে সেখানে ট্যাক্স নেই। সবচাইতে বড় কথা, ওই দেশের সঙ্গে অন্য দেশের, এই আইল্যান্ডের সঙ্গে অন্য দেশের কোনো ট্যাক্স ট্রিটি নেই, যে কারণে তার ফাইলগুলো গোপন থাকে, তার ইনভেস্টমেন্টটা গোপন থাকে। যখন তার অরিজিন কান্ট্রি, ইনভেস্টারের অরিজিন কান্ট্রির সঙ্গে যখন কোনো ট্যাক্স ট্রিটি না থাকে, তখন কিন্তু আমরা জানতে পারি না আমাদের কোনো সিটিজেন সেখানে ইনভেস্ট করছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু গোপন থাকে। যে কারণে এখানে এটি ট্যাক্স হ্যাভেন বলে পরিচিত এই ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড। তো এইখানে এস আলমের কি ইনভেস্টমেন্ট আছে সেটি নিয়ে রিপোর্ট করেছেন আমাদের রিপোর্টার। আমরা আজকে কথা বলবো এই এই বিষয়ে যে রিপোর্ট করছেন তার একজন রিপোর্টার আমাদের সাখাওয়াত প্রিন্স, আমরা তাকে আমরা স্টুডিওতে পেয়েছি, তার সঙ্গে আমরা এটি জানবো তার কাছ থেকে। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যদি একটু বলেন যে আপনারা কি পেয়েছেন, কারণ বাংলাদেশ ব্যাংক তো একটি টাস্ক ফোর্স গঠন করেছে স্টোলেন মানি কিভাবে ব্যাক করা যায়, সেই টাস্ক ফোর্স আসলে কি ধরনের কাজ করছে এবং কি কি ইনফরমেশন পেয়েছে?
আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের যে পাঁচই অগাস্ট পর্যন্ত তারা ক্ষমতায় ছিল। তো এই আওয়ামী লীগ সরকারের এই পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের মানে যে যে সমস্ত আওয়ামী লীগ সরকারের নাম ভাঙিয়ে যে সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান, যে আমরা যদি বলি এস আলম সহ অন্যান্য যে বেক্সিমকোর, সালমান এফ রহমান সহ যারা এই সমস্ত প্রতিষ্ঠানগুলো হচ্ছে আপনার হাজার হাজার কোটি টাকা মানে যে ব্যাংকিং ব্যবস্থা থেকে লুটপাট করেছে, তাদের এই লুটপাটের টাকা বিদেশে হচ্ছে পাচারের জন্য অন্যতম মাধ্যম ছিল হচ্ছে যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে হচ্ছে ইউরোপ, সাইপ্রাস। তো আমরা ইতিপূর্বে জেনেছি যে এস আলমের এই এই সমস্ত অঞ্চলগুলোতে তার হচ্ছে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান করে হচ্ছে টাকা পাচার করেছে। তো আমাদের সাম্প্রতিক একটা যে আমরা যে তথ্য পেয়েছি এখানে দেখা যাচ্ছে যে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে প্রায় এস আলমের প্রায় আঠারোটি প্রতিষ্ঠান পাওয়া গেছে।
নতুন এই আঠারোটি প্রতিষ্ঠান সন্ধান পেয়েছে,
হ্যাঁ, নতুন এই আঠারোটি প্রতিষ্ঠানের সন্ধান পেয়েছে। আমরা যদি জানি যে বাংলাদেশ যে সরকার হচ্ছে যে টাস্ক ফোর্স করেছে যে আন্তঃ সংস্থার মাধ্যমে, তো তো গত আপনার সতেরোই নভেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে প্রায় একশো একশত পঞ্চাশটি ব্যক্তি প্রতিষ্ঠানে ব্যক্তির তালিকা করা হয়েছে। এর মধ্যে হচ্ছে উনআশি জনের মানে যে ইনভেস্টিগেশন চলছে।
ইনভেস্টিগেশন চলছে।
তো আমরা ইতিমধ্যে দেখেছি যে এস আলম এস আলমের যে সাইফুল আলম মাসুদ, তার বিভিন্ন দেশে হিউজ পরিমাণ প্রতিষ্ঠানের ইয়া পাওয়া যাচ্ছে, মানে যে তা তালিকা পাওয়া যাচ্ছে।
হুম।
এর মধ্যে হচ্ছে ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে আঠারোটা প্রতিষ্ঠান পাওয়া গেছে। তো এই আঠারোটা প্রতিষ্ঠান তার করার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে পাচারকৃত টাকা ও ওই দেশে নিরাপদে বিনিয়োগ করার জন্য হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো।
আচ্ছা, এই প্রতিষ্ঠানগুলো কবে থেকে কবে ইনভেস্ট করেছে?
এই প্রতিষ্ঠানগুলো আমরা যদি দেখি দুই হাজার এগারো সালে হচ্ছে একটি প্রতিষ্ঠান করা হয়, দুই হাজার হচ্ছে ষোলো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত দশটি প্রতিষ্ঠান করা হয়, আর হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ছয়টি প্রতিষ্ঠান করা হয়। মোট আঠারোটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এই এস আলমের। আর আমরা যদি আপনি উপস্থাপনা বলেছেন যে আসলে কেন ওই দেশে বিনিয়োগ বিনিয়োগ করে।
আচ্ছা, আপনি এখানে কিছু কোম্পানির নাম, এখানে তো অনেকগুলো কোম্পানি, আঠারোটি কোম্পানির নাম আছে, তার মধ্যে সব কোম্পানিতে তো এখন আপনি ডিটেইল পাননি।
হুম
একটি কোম্পানি বলছেন যে হ্যাজেল ইন্টারন্যাশনাল, সেখানে কত পার্সেন্ট শেয়ার আছে এটা বলেন।
হুম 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 আমাদের এখানে আঠারোটি প্রতিষ্ঠানেরই নাম পেয়েছি, তবে হচ্ছে হ্যাজেল ইন্টারন্যাশনাল যে নামে প্রতিষ্ঠানটির নামে সাইফুল আলম মাসুদের নামে হচ্ছে সত্তর পার্সেন্ট শেয়ার পাওয়া গেছে, আর হচ্ছে তার স্ত্রী স্ত্রীর নামে তিরিশ পার্সেন্ট শেয়ার পাওয়া গেছে। এই প্রতিষ্ঠানটি দুই হাজার উনিশ সালে তারা সেখানে গঠন করেছেন আর
এখানে আমি একটি দেখছি ক্যানালি লজিস্টিক, যেটি ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডে ব্যবসা শুরু করে, তারা ওখানে ইনকর্পোরেট হয় দুই হাজার এগারো সালে।
জি
কিন্তু এই এই ক্যানালি লজিস্টিকের মাধ্যমে কিন্তু আবার আমরা দেখেছি যে সিঙ্গাপুরে তার অনেক রিয়েল এস্টেট বিজনেস সে করছে এই নামে, এই কোম্পানিগুলোর নামে।
জি জি
তো এগুলো এখন সর্বশেষ আসলে বাংলাদেশ ব্যাংক এখন তো এসব নিয়ে কাজ করছে, তারপর টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছে, তারা কি বলছে, তারা কি এই বিষয়ে কোনো ব্যবস্থা নিবে বা এখন কোন অবস্থায় আছে?
আমরা যদি আপনার আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে যারা বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে তাদেরকে ধরার জন্য ইতিমধ্যে জাল ফেলা হয়েছে। এখন আমরা এমন প্রক্রিয়া আছি, জাল তুলে আনার ওই প্রক্রিয়াটায় আছি। তার মানে হচ্ছে যে বাংলাদেশ গভর্নমেন্ট এবং হচ্ছে বাংলাদেশ ব্যাংক খুবই এ বিষয়ে সক্রিয়, যে বাংলাদেশ থেকে কি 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 পরিমাণ বিদেশে অর্থ পাচার হয়েছে এবং এই পাচারের টাকা ফিরিয়ে আনার জন্য কি কি প্রক্রিয়া প্রক্রিয়া।
বিভিন্ন ইন্টারন্যাশনাল সংস্থার কাছ থেকেও তারা সহযোগিতা নিচ্ছে।
হ্যাঁ, তো আমরা এই বিষয় নিয়ে হচ্ছে একাধিক মানে যে অর্থনীতিবিদদের সাথে কথা বলেছি, যদিও আপনার যুক্তরাষ্ট্রের স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক বিরূপাক্ষ পাল স্যারের সাথে কথা হয়েছে। বিরূপাক্ষ পাল স্যার বলেছেন যে আসলে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর ধ্বংসের জন্য দুইটা প্রতিষ্ঠানই অগ্রণী ভূমিকা পালন করছে, এস আলম আর হচ্ছে বেক্সিমকো। এই দুইটা প্রতিষ্ঠানই হচ্ছে প্রায় দেশের প্রায় দশ থেকে বারোটা ব্যাংকে ধ্বংস করেছেন। তো এই প্রতিষ্ঠানগুলো যে পরিমাণ প্রতিষ্ঠান থেকে ঋণ অনিয়মের মাধ্যমে যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে, এটার জন্য হচ্ছে যে আপনার বাংলাদেশ ব্যাংক এখন যে প্রক্রিয়া আছে এটা এটার জন্য উনি ধন্যবাদ জানিয়েছেন। একই সঙ্গে হচ্ছে যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এটার জন্য আর একটু ভূমিকা রাখতে হবে, কারণ হচ্ছে আপনার এই টাকাটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে বিদেশে পাচার হয়েছে, এটা যে অবৈধ উৎস থেকে বাংলাদেশে যে এই টাকাগুলা ব্যাংকিং সেক্টরে অবৈধ মানে যে নামে বেনামে প্রতিষ্ঠানের মাধ্যমে যে টাকাগুলা বের করেছে, এটার একটা প্রমাণ আদালতের মাধ্যমে বিদেশে দেখাতে হবে। তারপরে হচ্ছে যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যখন হচ্ছে এটা লবিং করবে, তখন হচ্ছে এই টাকাটা আনার জন্য।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আমাদের যে নতুন গভর্নর, ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে যে নতুন গভর্নর দেওয়া হয়েছে আহসান এস মনসুর, তিনি একটি বিদেশি পত্রিকাকে ইন্টারভিউতে বলেছিলেন যে সতেরো বিলিয়ন ডলার হাসিনার আমলে পাচার হয়েছে, এর মধ্যে এস আলম গ্রুপ একাই দশ বিলিয়ন ডলার পাচার করেছে। এটি এটি হচ্ছে তার স্টেটমেন্ট। এবং আপনি এবং ওই যেই পত্রিকায় তিনি ইন্টারভিউ দিয়েছেন সেই একই পত্রিকায় কিন্তু আপনি দেখবেন যে রিসেন্টলি এই এস আলম গ্রুপের যে মালিক সাইফুল আলম মাসুদ, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন যে তিনি গভর্নরকে সু করেছেন এই স্টেটমেন্টের জন্য, যে তিনি যে স্টেটমেন্টটি দিয়েছেন, এবং তিনি দাবি করেছেন যে সিঙ্গাপুর সিটিজেন হিসেবে তিনি প্রোটেকশন পেতে পারেন বাইরের গভর্নমেন্ট থেকে। তো এই বিষয়গুলো এখন আসছে এবং আপনারা দেখছেন যে বাইরে বাইরে যেই বিনিয়োগগুলো তিনি করেছেন এই যে বিভিন্ন দেশে, যদিও বাংলাদেশে তার কোনো ধরনের পারমিশন ছিল না বাংলা দেশের বাইরে বিনিয়োগ করার ক্ষেত্রে, যে কারণে আসলে এই বিনিয়োগগুলো থেকে কোনো প্রফিট বা কোনো সুবিধা বাংলাদেশ কখনোই পাবে না, কারণ যেহেতু বাইরে বিনিয়োগ করারই কোনো পারমিশন ছিল না। এবং যেখানে আমরা বিভিন্ন সারা পৃথিবীর বিভিন্ন দেশে তার বিনিয়োগ দেখছি, অথচ এখান থেকে যেই ব্যাংকগুলো থেকে তার প্রায় এক এক লাখ কোটি টাকার উপরে তার বিভিন্ন ব্যাংকে তার মালিকানায় যে আটটি ব্যাংক, সেই ব্যাংকগুলো থেকে যে লোন নেওয়া হয়েছে, তিনি তার নামে বেনামে যে লোনগুলো গিয়েছে সেগুলো কিন্তু এখন আর উনি পরিশোধ করছেন না। এটি আগেও পরিশোধ করা হয়নি, এখন সেই চিত্রগুলো বেরিয়ে আসছে যে উনি পরিশোধ করেননি এই লোনগুলো, এই টাকাগুলো আসলে সবগুলোই চলে গেছে।
এবং সেই ব্যাংকগুলো কিন্তু এখন এতটাই উইক হয়ে গিয়েছে যে তারা এখন ডিপোজিটের টাকা ফেরত দিতে পারছে না। অর্থাৎ আমাদের সাধারণ মানুষের ডিপোজিটারদের টাকা যেই ব্যাংকগুলোকে আমরা রেখেছিলাম সেই টাকাগুলো নিয়ে তারা বাইরে যেয়ে এভাবে বিনিয়োগ করেছে, অবৈধ বিনিয়োগ করেছে এবং তারা এখন বাইরের সিটিজেন হিসেবে তার সেই বিনিয়োগের প্রোটেকশন চাচ্ছে এবং আমাদেরকে বা বাংলাদেশের গভর্নরকে হুমকি দিচ্ছে। তো এটাই আসলে এখনকার বাস্তবতা। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।